2024-এর নির্বাচনে এমপি হতে মনোনয়ন ফর্ম নিয়েছিল যেসব তারকা: শমী কায়সার, অভিনেত্রী, মনোনয়ন ফর্ম কিনেছিলেন ফেনী ৩ আসনের জন্য। শাকিল খান, চিত্রনায়ক, মনোনয়ন ফর্ম কিনেছিল বাগেরহাট ৩। রোকেয়া প্রাচী, অভিনেত্রী, মনোনয়ন ফর্ম কিনেছিল ফেনী ৩। মাহিয়া মাহি, চিত্রনায়িকা, মনোনয়ন ফর্ম কিনেছিল চাঁপাইনবাবগঞ্জ ২। আসাদুজ্জামান নূর, অভিনেতা, নীলফামারী ২ আসনে মনোনয়ন পেয়ে সংসদ সদস্য হয়েছিলেন। মমতাজ বেগম, গায়িকা, মানিকগঞ্জ ২। শিমলা, চিত্রনায়িকা, মনোনয়ন কিনেছিলেন ঝিনাইদহ ১। সিদ্দিকুর রহমান, অভিনেতা, মনোনয়ন কিনেছিলেন ঢাকা ১৭ ও টাঙ্গাইল ১ থেকে। মাসুম পারভেজ রুবেল, চিত্রনায়ক, মনোনয়ন ফর্ম কিনেছিলেন বরিশাল ৩ থেকে। ফেরদৌস আহমেদ, চিত্রনায়ক, মনোনয়ন ফর্ম কিনেছিলেন ঢাকা ১০ থেকে, এমপিও হয়েছেন। এসডি রুবেল, গায়ক, মনোনয়ন ফর্ম কিনেছিলেন ঢাকা ৮ থেকে। অপু বিশ্বাস, নিপুণ আক্তার, সোহানা সাবা, সুবর্ণা মুস্তফা, শামীমা তুষ্টি, লাকি ইনাম, তারিন জাহান, তানভীর সুইটি, মেহের আফরোজ শাওন ও জাকি আমন মনোনয়ন ফর্ম কিনেছিল সংরক্ষিত নারী আসনের জন্য।